বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে উত্তাল দেশের রাজপথ, দেশজুড়ে চলছে বিক্ষোভ সমাবেশ।
রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে যুব ও ছাত্রলীগ।
কলিজায় হাত দিয়েছে তাদেরকে প্রতিহত করার সময় এখন নয়, প্রতিরোধ করার সময় এখন নয়, প্রতিশোধ এখন নিতে হবে।
আমরা ঘরে ঘরে আবারও দুর্গ করে তুলে এই মৌলবাদীদের চিরতরে বাংলাদেশ থেকে প্রতিহত করে বিদায় করে দেব। এইসব পাকিস্তানের প্রেতাত্মারা আজকেও জীবিত আছে।
ছাত্র জনতার ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে বুলডোজার কর্মসূচির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। শুধু প্রতিবাদ মিছিলই নয়, সমন্বয়ক এবং উপদেষ্টাদের উদ্দেশ্য করে দিয়েছে কঠোর হুঁশিয়ারি। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ফেব্রুয়ারি পাঁচ তারিখে রাত নয়টায় আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখার কথা ছিল শেখ হাসিনার। শেখ হাসিনার বক্তব্য দেওয়ার প্রতিবাদে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িতে বুলডোজার কর্মসূচির ঘোষণা করে ছাত্র জনতা। বিক্ষুব্ধ ছাত্র জনতার অগ্নিসংযোগ ভাঙচুরের মাধ্যমে নিমিষেই ধ্বংস করে ফেলে সেই ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িটি, যার প্রতিবাদে বিভিন্ন জায়গায় মিছিল করেছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এই ঘটনার জন্য চুপচাপ বসে থাকার জন্য কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ছাত্র জনতার বুলডোজার কর্মসূচির মাধ্যমে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িটি কি ভাঙা উচিত হয়েছে কিনা তা জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।